নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন এবং এরই সাথে যে ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা ছিল তাতেও কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। তবে ঘূর্ণিঝড়টা কি ঘূর্ণিঝড়ই থাকছে না অতি গভীর নিম্নচাপে পরিণত হবে তাও কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের বঙ্গে সরাসরি আসার সম্ভাবনা রয়েছে বর্তমান আপডেট অনুযায়ী কবে আসতে পারে এবং কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিয়ে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আবহাওয়ার চিত্রে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আবহাওয়ার পূর্বাভাস চিত্রে, এখানে কিন্তু উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ বলা হচ্ছে কোনো কোনো জায়গায় কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের উপর থাকবে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু আইসোলেটেড অর্থাৎ বিচ্ছিন্ন রেনফল থাকবে, অর্থাৎ বৃষ্টি থাকবে। এবং বাদবাকি জায়গাগুলি আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং উনিশ তারিখ আগামীকাল থেকে কিন্তু আইসোলেটেড রেনফল আমাদের দক্ষিণবঙ্গে থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি। এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু থাকবে, যার জেরে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টি এই জেলাগুলিতে থাকবে এবং ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টি কিন্তু আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে থাকবে। এবং এরই সাথে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে, একদমই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এবং তারই সাথে কিন্তু পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এরই সাথে আমরা কুড়ি তারিখে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং তারই সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলি, যত জেলা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে সেই জেলাগুলিতেই কিন্তু বলা হচ্ছে যে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকবে। এবং তার সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি একুশ থেকে বাইশ তারিখ বলা হচ্ছে এখানে আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু সব জেলাতে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে বাইশ তারিখও কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে সব জেলাগুলির মধ্যেই। এবং এখানে কিন্তু আমরা তেইশ তারিখ অবধি যেটা আপডেট পাচ্ছি, এখানে কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে সব জেলাগুলির মধ্যেই। এবং তারপরে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি এপাশে আঠেরো তারিখের দিকে যে ওয়ার্নিংটা রয়েছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে। এবং তারই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এবং তারই সাথে আলিপুরদুয়ার এবং কোচবিহারের ওপরও থাকবে।
এবং তারই সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে তাপপ্রবাহ থাকবে। মালদাতে থাকবে না, মালদাতে কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। এবং তারই সাথে কিন্তু আমরা পাচ্ছি এপাশে মুর্শিদাবাদ এবং তার সাথে বীরভূম, পূর্ব বর্ধমান এবং তার সাথে বাঁকুড়ার বাঁকুড়ার দু এক জায়গাতে কিন্তু বলা হচ্ছে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে এবং দু এক জায়গায় কিন্তু তাপপ্রবাহ থাকবে। পশ্চিম বর্ধমানেও কিন্তু বলা হচ্ছে তাপপ্রবাহ থাকবে। পুরুলিয়াতে কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে এবং তার সাথে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি যে নদিয়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল কিন্তু হতে পারে। এবং এরই সাথে নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু কোনো অ্যাকশন থাকবে না, কোনো সতর্কবার্তা কিন্তু এই জেলাগুলির মধ্যে নেই। এবং এরই সাথে উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আমরা পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং জলপাইগুড়ির দিকে কিন্তু এবং তার সাথে কুচবিহার এবং তার সাথে আমাদের দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতে কিন্তু কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ, কোনো কোনো জায়গায় কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। এবং এর সাথে নদিয়া, হুগলি, হাওড়া এই জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কবার্তা থাকবে না। তবে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে হবে এবং কলকাতার দিকেও কিন্তু থাকবে, তার সাথে পূর্ব মেদিনীপুরেও থাকবে এবং এপাশে ঝাড়গ্রামের দিকটাতে কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে এবং পশ্চিম মেদিনীপুরেও থাকবে তাপপ্রবাহ এবং তার সাথে কিন্তু বাঁকুড়া সাইডে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে তাপপ্রবাহ এবং তার সাথে কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং কুড়ি তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের দার্জিলিংয়ে ভারী বৃষ্টি, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং উত্তর দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতেই কিন্তু একই পরিস্থিতি থাকবে। এবং তার সাথে কিন্তু আমরা এখানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে কিন্তু কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে আমরা এপাশে পূর্ব মেদিনীপুরের দিকেও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গায় কিন্তু বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং তখনও কিন্তু এপাশে বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এইসব জেলাগুলিতে কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। এবং এপাশে একুশ থেকে সরি একুশ তারিখ থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আর কিন্তু এখানে তাপপ্রবাহ বা উষ্ণ আর্দ্র আবহাওয়ার কিন্তু তেমন কোনো সতর্কবার্তা বর্তমানে নেই। বিভিন্ন জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু সব জেলাগুলির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, আর কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া নেই। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো ঘূর্ণিঝড়ের কি পরিবর্তন। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়টি কিন্তু সরাসরি সাতাশ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ তার সাথে কিন্তু বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু প্রভাব ফেলবে এবং তার সাথে ঝাড়খণ্ডের দিকটাতেও কিন্তু হালকা প্রভাব থাকবে, উড়িষ্যার দিকেও কিন্তু হালকা প্রভাব থাকবে। তবে ঘূর্ণিঝড়টি কবে সৃষ্টি হচ্ছে সেটা আমরা দেখবো সর্বপ্রথম। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু আমাদের তামিলনাড়ুর সাইডের উপকূলবর্তী অঞ্চল যেখানে রয়েছে সমুদ্রের পাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার জেরে কিন্তু এটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ শক্তি বাড়াবে এবং ক্রমশ কিন্তু মায়ানমারের সাইড থেকে প্রথমে কিন্তু আমাদের উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে মায়ানমারের দিকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছে এবং তারপরে কিন্তু এখান থেকে গিয়ে হালকা রূপ মানে বাঁক নেবে, বাঁক নিয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। দেখুন আস্তে আস্তে পঁচিশ তারিখের দিকে কিন্তু ক্রমশ বাঁক নিচ্ছে এবং শক্তি কিন্তু বাড়াচ্ছে আস্তে আস্তে। বর্তমানে কিন্তু যা পরিস্থিতিতে রয়েছে এটা কিন্তু অতি গভীর নিম্নচাপে থাকছে ছাব্বিশ তারিখের দিকে এবং তারপরে কিন্তু এই আমাদের মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্রভাবিত করবে এবং বাংলাদেশের কিছু অঞ্চল প্রভাবিত করবে। তারপরে কিন্তু ছাব্বিশ তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু মহেশখালী, চট্টগ্রাম এবং তার সাথে বরিশাল, খুলনা, তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু যেটা দেখতে পাচ্ছি প্রভাব ফেলবে। এবং ছাব্বিশ তারিখ সকাল নটা থেকে কিন্তু আমরা যেটা পাচ্ছি, তারপরে আস্তে আস্তে কিন্তু ক্রমশ প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর এবং আমাদের কলকাতা এইসব এরিয়াগুলির মধ্যেই কিন্তু এর কেন্দ্রবিন্দু থাকছে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং সবথেকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের দিকটাতে। বর্তমানে কিন্তু সর্বোচ্চ গাস্টিং কিন্তু এর প্রায় আশি থেকে পঁচাশি কিলোমিটার বেগে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তারপরে কিন্তু ধীরে ধীরে ক্রমশ যেটা আমরা পাচ্ছি সাতাশ তারিখ বারোটার দিক থেকে কিন্তু ক্রমশ এটা আমাদের কলকাতা এবং তারই সাথে কিন্তু এপাশে বর্ধমান, শান্তিপুর এইসব জায়গায় কিন্তু অবস্থান করছে এবং তখনও কিন্তু ক্রমশ প্রভাব ফেলছে এবং ক্রমশ বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং এর সাথে কিন্তু আমরা যদি দেখি কবে থেকে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, তো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি পঁচিশ তারিখে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তারপরে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে যত সময় গড়াচ্ছে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে এই নিম্নচাপের ফলে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু আবারও ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তারপরে গিয়ে কিন্তু সাতাশ তারিখের দিকে কিন্তু ঝড় বৃষ্টি সব কিছু কিন্তু ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশের দিকটাতে হবে এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর এই সাইডটাতে কিন্তু হবে, আমাদের কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে যেটা বর্তমানে পাচ্ছি আমরা। এবং একবার যদি আমরা বৃষ্টির পরিমাণে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামী দশ দিনে যে ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, সেটাতে কিন্তু প্রায় আমরা যেটা পাচ্ছি প্রায় কিন্তু এই পাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো বিয়াল্লিশ তেতাল্লিশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী দশ দিনে। তখনও কিন্তু এখনও অবধি কিন্তু ঘূর্ণিঝড়ের শেষটা লক্ষ্য করা যাচ্ছে না, কারণ সাতাশ তারিখ অবধি যে আপডেটটা পাচ্ছি আমরা তাতে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি কিন্তু তখনও এখানে অবস্থান করছে। তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এরপরে যদি কালকের আপডেটে পাওয়া যায়, যদি সেমই আপডেট থাকে তাহলে কিন্তু আমরা পাবো যে ঘূর্ণিঝড়টি কতটা বৃষ্টি ঘটাবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়ের কিন্তু দিক পরিবর্তন হতে থাকে, কারণ এর আগে কিন্তু আমরা দেখেছিলাম মায়ানমারে যাচ্ছে, তারপরে কিন্তু আস্তে আস্তে বাঁক নিল, বাঁক নিয়ে কিন্তু এখন দক্ষিণবঙ্গে, এরপরে কিন্তু আবারও পরিবর্তন ঘটতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি প্রায় এক দেড়শো এমএম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু এপাশে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং বেলদা, তার সাথে গোপীবল্লভপুর, জলেশ্বর, কন্টাই, দীঘা এবং বালাসোর এই যে সাইডটাতে কিন্তু হচ্ছে সবথেকে বেশি বৃষ্টি। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু নামখানা সাইডটাতে কিন্তু বৃষ্টিটা বেশি থাকছে, নামখানা, কাকদ্বীপ এবং অন্যান্য জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন থাকছে না, প্রায় সত্তর আশি এমএম বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় দুশো এমএম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু ঘটবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কোনো জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু দুশো ছয় সাত এমএম কিন্তু বৃষ্টি থাকবে, অর্থাৎ বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের এপাশে কলকাতা, চন্দননগর এই সাইডটাতে কিন্তু প্রায় আশি একশো এমএম কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এইসব জায়গাগুলোতেও কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টির ফলে কিন্তু কোনো কোনো জায়গায় কিন্তু জল জমে যাওয়ার সম্ভাবনা থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে। তবে কিছু কিছু চ্যানেল যে বলছে অতিরিক্ত পরিমাণে যে যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যে আমফানের থেকেও নাকি ভয়ঙ্কর হবে, তেমন কিন্তু সম্ভাবনা বর্তমানে কিন্তু আমরা পাচ্ছি না। অযথা কিন্তু কাউকে ভয় ভয়ভীত করে কোনো লাভ নেই এবং তারই সাথে কিন্তু প্যানিক হওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। এখনও কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু কিছু জানায়নি এর সম্বন্ধ এই সম্বন্ধে। যদি কোনো সময় জানায় বা এরপরে আরও পরিবর্তন ঘটবে, তারপরে একদম কাছাকাছি দু তিন দিন আগে বা তিন চার দিন আগে কিন্তু মৌসম ভবন আপডেট দেবে এর, তখন কিন্তু জানা যাবে যে ঘূর্ণিঝড়টি কত ভয়ঙ্কর হতে চলেছে। তাই আগে থেকে অযথা প্যানিক হয়ে কোনো লাভ নেই। তো বর্তমানে যে আপডেটটা আমরা পাচ্ছি, এখানে কিন্তু বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবথেকে ক্ষয়ক্ষতি বেশি কিন্তু বাংলাদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে কিন্তু ক্ষয়ক্ষতির ঝাপটার সম্ভাবনা কিন্তু থাকবে না, প্রায় ষাট পঁয়ষট্টি, কোনো কোনো জায়গায় কিন্তু সত্তর এবং কোনো কোনো জায়গায় আশি কিলোমিটার বেগে ঝড় থাকতে পারে। তবে বাংলাদেশের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় নব্বই, কোনো কোনো জায়গায় আশি থাকতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী পাচ্ছি। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।